দেখো এই যে ফাংশন আছে এইগুলোরও আমাদের লেখচিত্র আঁকতে হবে। এই দুটো একই লেখচিত্র, এই দুইটা একই লেখচিত্র, সবকিছু সেম। দেখো এখানে টু আছে কে সহগ, এখানে টি আছে, বাকি সবকিছু সেম। তো আমি প্রথমটা আঁকতেছি, দেখো তিন নাম্বারটা। তো এখান দিয়ে আমরা যদি কম্পেয়ার করি আর অফ টি মানে অ্যাকচুয়ালি কি, X I Y J Z K, এরকম না? আচ্ছা, তাহলে এখান থেকে এক্স সমান সমান চলে আসে কস টি, ওয়াই সমান চলে আসে সাইন টি, আর জেড সমান সমান চলে আসে টু। প্রথমটার ক্ষেত্রে জেড সমান টু আর দ্বিতীয়টার ক্ষেত্রে জেড সমান কে, ঠিক আছে? তো কোনো সমস্যা নেই। দেখো তো এক্স আর ওয়াই এর ভিতরে রিলেশন বের করবা, জেড ফাঁকা থাক, ওরে দিয়ে আমাদের কোনো কাজ নাই। তাহলে এই দুটোর ভিতরে রিলেশন দেখো, এই দুটোর ভিতরে রিলেশন আছে, যে কোনো একটা মান আর একটাই বসাই দিতে পারো, বা রিলেশন থাকলে এটা বসাই দিতে পারো। সাইন কস আছে, তাহলে আমরা জানি sine square t plus cos square t is equal to one. তাহলে বসাই দাও, এটা চলে আসে x square plus y square is equal to one. এটা একটা সার্কেল অবশ্যই, যার কেন্দ্র এই যে, এটাকে আমরা সার্কেলের ইকুয়েশনে কনভার্ট করি। যারা না বুঝতেছো আগের অঙ্কটা আবার দেখবা, y minus zero whole square is equal to one এর স্কোয়ার, তাই না? তাহলে এখান থেকে বুঝতেই পারতেছি এই বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র কত কত জিরো জিরো, এবং এই বৃত্তের আমরা যদি বলি ব্যাসার্ধ, ব্যাসার্ধটা ওয়ান। এখন আমি তোমাদের একটু পরে বোঝাচ্ছি, আগে জিনিসটা দেখো, ইমাজিন করো জিনিসটা কি আসছে অ্যাকচুয়ালি, ঠিক আছে? এই জিনিসটা আগে তোমাদের ভালো করে দেখতে হবে, দেখে আগে বুঝতে হবে। সরি, দেখো তো এটা আমরা আগে একটু বোঝার চেষ্টা করি। দেখো আমরা একটা বৃত্ত আঁকি আগে। দেখো এক্স অক্ষ আঁকলাম, আমি একটু নিচের দিকে আঁকি, আর এটা ওয়াই অক্ষ আঁকলাম। তাহলে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, তাই না? আচ্ছা, তাহলে এখন আমরা একটা সার্কেল আঁকবো। এখন কথা হলো যে এখানে কিন্তু অক্ষ কয়টা? তিনটা, তিন অক্ষের দিকেই কিন্তু গেছে, তাহলে এই জন্য আমাদের জেড অক্ষটাও এখানে অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো আমরা একটু কাজ করি, এটারে ওয়াই অক্ষ না নিয়ে এটারে জেড অক্ষ নিই, সেটাই আরো সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? উল্টা নিই, এখানে আর একটা অক্ষ আমরা নিয়ে নিই, যেহেতু তিনটা অক্ষ তাইলে আমরা আর বর্ধিত রাখবো না, ঠিক আছে? বর্ধিত রাখবো না, এটাই সবচেয়ে ভালো হয়।
তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো এই যে তিনটা অক্ষ, তিনটা অক্ষ কিন্তু পরস্পর নাইনটি ডিগ্রি কোণে আছে, এটা বুঝতে হবে। তাহলে এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, এটা জেড অক্ষ। এটা কেন নিলাম, দেখতে ভালো লাগবে। দেখো আমাদের যে সার্কেলটা আছে সেটা এক্স ওয়াই তলে আছে, মানে এই তলে আছে, এই যে এই তলে এক্স ওয়াই তলে আছে। তাহলে এক্স ওয়াই তলে আমরা একটা বৃত্ত আঁকি, যে বৃত্তের ব্যাসার্ধ কত হবে বলো? যে বৃত্তের ব্যাসার্ধ এক, তাই না? আচ্ছা, তাহলে আমরা বৃত্তটা আঁকি। এখন বৃত্ত যখন এই তলে থাকবে তখন জিনিসটা কিন্তু আর বৃত্তের মতো থাকবে না, এটা হলো ব্যাপার। এটা কি ঠিক আছে, এটা আর বৃত্তের মতো থাকবে না, এটা এরকম হয়ে যাবে উপবৃত্তের, কারণ আমরা তো থ্রি ডাইমেনশন, ধরো যে এটা একটা নিচেই আছে, এটা মাটিতে আছে, ধরো মাটিতে, আর তুমি দূর থেকে দেখতেছো, এই সাইডটা দেখতেছো, তাহলে বৃত্তটা এরকম দেখা যাবে। আচ্ছা, এখন এই তো সার্কেল পাই গেছে, দেখো এই হলো কেন্দ্র, আর এই বৃত্তের ব্যাসার্ধ কত? ওয়ান, তাহলে এটা কিন্তু ওয়ান কমা জিরো বিন্দু, এই সরি ওটা ওয়াই অক্ষের উপরে, তাই না? তাহলে জিরো কমা ওয়ান, এটা জিরো কমা, এই যে ওয়াই অক্ষের উপরে, তাহলে এটা জিরো কমা ওয়ান বিন্দু, আর এটা এক্স অক্ষের উপরে, এটা ওয়ান কমা জিরো বিন্দু। আর এটা কিন্তু আমাদের মনে হচ্ছে জেড অক্ষরে সেট করছে, কিন্তু এটা কিন্তু জেড অক্ষের উপরে সেট করে নাই, কারণ এটা এই যে মাটির উপরে আছে এইভাবে, আর জেড অক্ষ মানে উপরের দিকে, ধরো যে একটা কয়েন তুমি টেবিলের উপরে দিলে যেরকম দেখা যাবে, ঠিক আছে। আর এই যে অন্য যেটা আসলো z is equal to two, এটা দ্বারা বোঝাচ্ছে যে ওই সার্কেলটাই জেড অক্ষের দিকে দুই একক লম্বা, ওই সার্কেলটাই জেড অক্ষের দিকে কত একক লম্বা? দুই একক লম্বা। তাহলে এই সার্কেলটাই জেড অক্ষের দিকে আমাদের দুই একক লম্বা করে দিতে হবে। তাহলে আমি ধরলাম যে এটাই আমাদের দুই একক, তাহলে দুই একক আমরা লম্বা করে দিই। দেখো এই যে দুই একক আমরা কি করে দিলাম, লম্বা করে দিলাম। আচ্ছা, এটা মনে হয় একটু সরে গেছে এদিকে, হ্যাঁ এরকম হবে, ঠিক আছে। আচ্ছা, এটাও কপি করে কি হলো কি, আচ্ছা দিই এইভাবে মিলবে হয়তো, দেখি। তাহলে ওই পাশেও নেই এটা, এটা যদি আমরা ওই পাশেও নিয়ে যাই, হ্যাঁ এই তো মিলছে, ঠিক আছে। এই যে দেখো, এখন এই পুরো কালারটা আমি একটু চেঞ্জ করে দিই, তাহলে দেখবা যে খুব সুন্দর দেখা যাবে। এটার কালার আমি দিয়ে দিলাম এরকম, এই যে দেখো, আচ্ছা এটার কালার সবুজ হয়নি, এই যে দেখো, এবার দেখো এটাই হলো আমাদের শেপ। তার মানে এটা কিন্তু একটা ধরো যে গ্লাসের মতো হয়ে গেছে, মগের মতো হয়ে গেছে, তাই না? যার মগের তলানিটা হলো সার্কেল, এই যে মগের তলানি যেটা তলানি সেটা হলো একটা কি সার্কেল, আর এই মগের উপরের দিক হলো এটা। এখন এই মগের উচ্চতা কত? উচ্চতা কিন্তু দুই একক, কারণ এই যে জেড এর মান কত? টু। এখন নিচেরটাই দেখো জেড এর মান কে দেওয়া আছে, তাহলে নিচেরটাই আমরা এখানে জেড এর মান এটা, এটার মান জেড এর মান টু ধরবো, আর ওইটাই কে ধরবো। এখন এটা জেড অক্ষের পজিটিভ দিকেও যাইতে পারতো, নেগেটিভ দিকে, নেগেটিভ দিকে গেলে তখন এটারে মাইনাস জেড বলে দিতাম বা জেড প্রাইম বলে দিতাম, তাইলেই হয়ে যেত, বুঝতে পারছো? তাহলে এটা z is equal to two. R same চিত্র সবকিছুই সেম, খালি দুই চার নাম্বারের জন্য এইখানে কে আর এখানে কে, বাস আর কিছু না।
আশা করি এটা বুঝতে কোনো সমস্যা নেই। আর এই যে সার্কেলের দিক এক্স অক্ষ থেকে, এই যে দেখো এক্স অক্ষ থেকে কার দিকে যাবে, ওয়াই অক্ষের দিকে যাবে না এরকম, তাহলে এটার দিক হয়ে যাবে এরকম। এই যে এক্স অক্ষের থেকে ওয়াই অক্ষের দিক কেমন, এই যে এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ না, সার্কেলের দিক কেমন হয়, জিরো থেকে পাই বাই টু যদি বলে, এই যে জিরো থেকে পাই বাই টু, তাহলে এইদিকে যায় না, তাহলে এক্স থেকে কার দিকে, ওয়াই এর দিকে, তাহলে এক্স এখানে ওয়াই এদিকে, তাহলে দিকটা এরকম হবে, এই যে ওরকম দিকে দিছে, ঠিক আছে। আশা করি এই যে ড্রটা করলাম, এটা ড্র করতে সরি এই ড্রটা করতে কারো কোনো সমস্যা নাই, ঠিক আছে।